নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনার সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখেন এই যে হাঁস মুরগি ঘুরে বেড়াচ্ছে, আর আমার এই ঘরে হাঁস আছে আটকানো। এই হাঁস আজকে কেটে রান্না করা হবে। তো হাঁসটা আমি ধরে নিয়ে আসি। এই যে দেখুন বন্ধুরা, এই হাঁসের মাংস রান্না করবো আজকে। বর্ষার দিনে হাঁসের মাংস খেতে খুব ভালো লাগে। বন্ধুরা, হাঁসের মাংস দেওয়ার জন্য চুই ঝালগুলো এখন কেটে নেব। মাংস কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, আর রসুন আছে, চুই ঝাল, আর এই যে আলুও কেটে নিয়েছি, চুই ঝালও কেটে নিয়েছি। এখন বাটনাটা বেটে রান্নাটা শুরু করব। জিরা, ধনে, শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব। আদা রসুন বেটে নেব। সর্ষের তেল, আলুগুলো তেলের উপরে দিয়ে ভেজে নেব। সামান্য একটু হলুদ গুঁড়া, লবণ। আলুগুলো লাল করে ভেজে নিয়েছি, উঠিয়ে নেব। তেজপাতা, গোটা জিরা, মাংস, হলুদ গুঁড়া, লবণ দিয়ে মাংস একটু ভেজে নেব। চুই ঝালগুলো মাংসের সঙ্গে দিয়ে দিচ্ছি, গোটা রসুনও দিয়ে দেব। সব কিছু একটু লাল করে ভেজে নেব, তারপরে মশলা দেব। মাংস একটু লাল করে ভেজে নিচ্ছি। এখন এই যে বেটে রাখা মশলাগুলো সব দিয়ে দেব। মশলার সঙ্গে আরো ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, হাঁসের মাংসের কালারটা তেল ছেড়ে গেছে। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব, আর একটু ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, মাংস খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দেখেন একেবারে লাল লাল হয়ে গেছে। হাঁসের মাংস যত কষানো হবে খেতেও খুব টেস্ট হয়। তো আমি এখন দিয়ে দেবো, এই যে পাশে গরম জল আছে, এই গরম জল।
গোটা গরম মশলা বেটে নেব। এই যে বেটে রাখা গরম মশলা এই গামলায় থাকবে। আর এই মাংস হয়ে গেছে, মাংস আমি নামিয়ে নেব গরম মশলার উপরে। তো বন্ধুরা, এই যে হাঁসের মাংস তো রান্না হয়ে গেছে। তো আমার এই রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর সকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেলবাটনটা ক্লিক করে সকলে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।